আসসালামু আলাইকুম, আমার নাম সাফিয়া আক্তার, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি কুমিল্লা দাউদকান্দি। আমার সমস্যা ছিল হাত পায়ে ব্যথা, পায়ের গিরা হাতের গিরা ব্যথা। এরপরে পরীক্ষা করার পরে ধরা পড়ছে আরে পজিটিভ আসছে, এই রিউমাটির আর্থ্রাইটিস সমস্যা। তো এই স্যারের সফুল্লাহ প্রধান স্যারের ভিডিওতে দেখছি, দেখে এখানে আসছি। আসার পরে ওষুধ নেওয়ার পরে হ্যাঁ পরীক্ষা দিছে, পরীক্ষা করে ধরা পড়ার পরে ওষুধ নিছি। আমি দশ দিন ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সব কাজ করতে পারি, ওনার কোনো ব্যথা নাই, অনেক সব কিছুই করতে পারি। পাওয়াত ফুললে যাইতো আর মানে হাঁটতে বইতে কাপড় চিপতে পারি নাই, রান্না করতে পারি নাই, কোনো স্বাভাবিকভাবে কোনো কাজ করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, অনেক সমস্যা হইতো। রাত্রে কোনো কোনো সময় বাথরুমে যাইতে পারি নাই, এরকম সমস্যা হইতো ব্যথাটার কারণে। ব্যথাটা রমজান ঈদের পরের থেকে ধরা পড়ছে, এইবার রমজান ঈদের ছয় মাস যাবত। অন্য জায়গায় ডাক্তার দেখাইছি, কোনো উপকার আসে নাই, আরও বরং চেষ্টা বাড়ছে ব্যথা। এখন আলহামদুলিল্লাহ এই স্যারের দেখানোর পরে দশ দিন ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো অনেক। হ্যাঁ, সফুল্লাহ প্রধান স্যারের ইয়ে সন্ধান পাইছি ইউটিউবে, নাম্বার দেখে আমরা ওই ঠিকানা নিয়ে আসছি এখানে। এখানকার চিকিৎসা অনেক ভালো হয়েছে। আমি আরো এমন দুই একজন রুগী পাঠাইছি এখানে, আবার আমার স্বামীরে নিয়ে আইছি আজকে। আমার স্বামীর প্যারালাইসিস এখানে নিয়ে আসছি আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি, আর আমার স্বামীর জন্য দোয়া করবেন স্যারের চিকিৎসায় যাতে সুস্থ থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।